সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় যৌবন ধরে রাখে তুলসী পাতা। জেনে নিন মহৌষধি তুলসী পাতার ব্যবহার। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। তুলসী একটি ঔষধি গাছের নাম। এটি সুগন্ধিযুক্ত, কটু, তিক্ত রস, রুচিকর, সর্দি, কাশি, কৃমি ও বায়ুনাশক এবং মূত্রকর ও হজমকারক ও অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহৃত হয় তুলসী পাতা। বিশেষ করে কফের প্রাধান্য যেসব রোগ সৃষ্টি হয় সেক্ষেত্রে তুলসী বেশ ফলদায়ক। তবে উদ্ভিদটির আরও নানা গুণ সম্পর্কে হয়তো অনেকেরই জানা, সে জেনে নেওয়া যাক তুলসী পাতার নানা গুণ। সর্দি কাশির মহা ঔষধ। শিশুদের সর্দি কাশির জন্য তুলসী পাতা মহা ঔষধ হলো যে কোনো বয়সের মানুষই এ থেকে উপকার পেয়ে থাকে। শিশুর সর্দি কাশি থাকলে শিশুকে আধা চা চামচ মধু ও তুলসী পাতার রস খাওয়ালে কাশি কিছুটা কমবে। হার্টের অসুখ। তুলসী পাতায় আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই উপাদানগুলো হার্টকে বিভিন্ন সমস্যা থেকে মুক্ত রাখতে সহায়তা করে। তুলসী পাতা হার্টের কর্মক্ষমতা বাড়ায় এবং এর স্বাস্থ্য ভালো রাখে। মানসিক চাপ। তুলসী ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টগুলো মানসিক চাপ কমাতে সাহায্য করে। এই উপাদানগুলো নার্ভকে শান্ত করে। এছাড়া তুলসী পাতার রস শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। মাথা ব্যথা। মাথা ব্যথা ও শরীরে ব্যথা কমাতে তুলসী খুবই উপকারী। এই বিশেষ উপাদান মাংসপেশির খিঁচুনি রোধ করতে সহায়তা করে। বয়স রোধ করা। তুলসী পাতা ভিটামিন সি, ফাইটোনিউট্রোটক্সিন ও এসেনশিয়াল অয়েলগুলো চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা বয়সজনিত সমস্যা কমায়। তুলসী পাতাকে যৌবন ধরে রাখার টনিক মনে করেন কেউ কেউ। আমি আবারও বলছি, তুলসী পাতাকে যৌবন ধরে রাখার টনিক মনে করেন কেউ কেউ। রোগ নিরাময় ক্ষমতা। তুলসীকে নার্ভের টনিক বলা হয় এবং এর স্মরণশক্তি বাড়ানোর জন্য বেশ উপকারী। এটি শ্বাসনালী থেকে ইসলামজনিত সমস্যা দূর করে। তুলসী পাতা পাকস্থলী ও কিডনির স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পোকার কামড়। তুলসী পাতা হলো প্রোফাইল্যাকটিভ বা পোকামাকড় কামড় দিলে উপশম করতে সক্ষম। পোকামাকড় আক্রান্ত স্থানে তুলসী পাতার তাজা রস লাগিয়ে রাখলে কামড়ের ব্যথা ও জ্বলা থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন এবং অপরকে দেখার জন্য ভিডিও লিঙ্কটি শেয়ার করুন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে স্বাস্থ্য বিষয়ক কোনো নতুন ভিডিওতে।